এই ভ্যাপসা গরমে ন্যাচারাল গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য এই ফেস প্যাকটা অবশ্যই একবার ট্রাই করে দেখো, দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। তো চলো কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। Hello everyone, good morning and welcome to my another video. তো বন্ধুরা, প্রচণ্ড গরম তো পড়েছে, প্রচণ্ড গরমে স্কিনের যত্ন খুব প্রয়োজন। তো তার জন্য আজ আমি তোমাদের সাথে একটা ফেস প্যাক শেয়ার করছি, খুব সহজে এবং চটজলদি তোমরা এটা বাড়িতে বসেই বানিয়ে নিতে পারো। তো এর জন্য কি কি উপকরণ লাগছে দেখো, প্রথমেই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। রয়েছে অ্যালোভেরা, বিট, আলু, লেবু, টমেটো, বেসন এবং মধু। তো এই সমস্ত উপকরণ যে সবগুলোই তোমাদেরকে দিতে হবে, হাতের কাছে তোমরা যেটা পাবে তোমরা সেটাই দিও, সবটা যে দিতে হবে সেরকম কিন্তু নয়। তো সবগুলো উপকরণ আমি ফার্স্টে ধুয়ে নিচ্ছি পরিষ্কার ঠান্ডা জল দিয়ে। আর সব উপকরণগুলো হাফ করে নিয়েছি, পুরোটা নেইনি, কারণ কম পরিমাণে আমি এই ফেস প্যাকটা বানাবো, বেশি না। আর সবগুলো অনেকগুলো উপকরণ যেহেতু রয়েছে তাই সবগুলো উপকরণ কিন্তু আমি হাফ হাফ করেই নিয়েছি, এর একটা মেন কারণ। তো ভালোভাবে ওটা ধুয়ে নিলাম। অ্যালোভেরা এবং আলুটা ভালোভাবে ধোবে, আলুর খোসা ছাড়ানো হয়নি এখানে। তো এবার প্রথমে আমি একটা আলু যে নিয়েছিলাম সেখান থেকে হাফ আমি ওখানে পেস্ট বানিয়ে নেব। তোমরা এই সমস্ত উপকরণ একসাথে মিক্সিতে দিয়েও একটা পেস্ট বানিয়ে নিতে পারো। তো প্রথমে এখানে দেখো, এই যে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলু পরপর যা যা উপকরণ রয়েছে সেগুলো আমি গ্রেট করে নেব। ত্বকের যত্নে আলুর উপকার কিন্তু প্রচুর রয়েছে। প্রথম উপকার হলো রোদের ক্ষতিগ্রস্ত ত্বককে কিন্তু ঠিক করে দেয়। মানে অনেক ব্যাপার আছে যে গরমে যদি বাইরে বেরানো হয় তাহলে মুখটার অবস্থা একদম খারাপ হয়ে যায়, মানে প্রথমে লাল লাল ভাব হয়ে যায়, তারপরে দেখবে কালো হয়ে আসছে, পুরো পুড়ে যায় যেন এক জায়গায়। তো ওইটা গালের পাশেই বেশি হয়। তো সেই ক্ষতিগ্রস্ত ত্বককে খুব সহজেই দ্রুত এটা নির্মূল করে এবং দ্রুত ঠিক করে দেয়। তাছাড়া ট্যান কমায় এবং সূর্যের ক্ষতিকারক যে রশ্মি তার বিরুদ্ধেও কিন্তু সুরক্ষা প্রদান করে। আর স্কিনের রং সমান করে দেয়, মানে ফু হয়তো কপালে এক রং হয়ে যায়, আবার গালে একরকম, তো সেই যে আলাদা আলাদা কালার হয়ে যায় আমাদের স্কিনের, সেটাকে কিন্তু ঠিক করে দেয়, ফুল ফেসটা পুরো একরকম সমান করে দেয়।
তাছাড়া আলুর রসে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যা দাগ নিরাময় করতে কিন্তু খুব সাহায্য করে এবং অপরিহার্য পুষ্টি উপাদান রয়েছে এই আলুতে। তাছাড়া টমেটো, অ্যালোভেরা এই সমস্তর উপকার কিন্তু প্রচুর। তো টমেটো এবং আলুর কি উপকার রয়েছে এবং অ্যালোভেরার কি উপকার রয়েছে এর আগের ভিডিওগুলোতেও আমি শেয়ার করেছি তোমাদের সাথে, তোমরা চাইলে ওটা দেখে নিতে পারো। এখানে এই ফেস প্যাকটা যে বানাচ্ছি, এখানকার মেন উপকরণ হলো বিট। বিটের সাথে আমি এতগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটা ফেস প্যাক বানাচ্ছি। বিটের উপকার অতুলনীয়, মানে সেটা আর বলার নয়। এর যেমন কালার তেমনই তার দুর্দান্ত কাজ। তোমরা একবার এটা অ্যাপ্লাই করে দেখলে তোমরা বুঝতে পারবে। এছাড়া তোমরা যদি এত কিছুরও সময় না পাও যে এত কিছু বানাবো কিভাবে, তোমরা কিন্তু শুধুমাত্র বিটের জুসও খেতে পারো। প্রত্যেক দিন না হলেও অন্তত সপ্তাহে দুই থেকে তিন দিন তোমরা বিটের জুস খেতে পারো, তাহলে কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। যা উপকরণ থালার মধ্যে ছিল সবগুলোর তো পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর এই সমস্ত উপকরণের সাথে আমি অ্যাড করলাম এক চামচ লেবুর রস। লেবুর রস খুবই উপকারী আমাদের স্কিনের জন্য। স্কিনের যে দাগ ছোপ হয়ে যে গর্ত হয়ে যায় সেইটা কিন্তু পূরণ করতে খুব সাহায্য করে লেবু। এরপরে অ্যাড করলাম এক চামচ মধু। মধুরও কী উপকার রয়েছে আগের ভিডিওতে রয়েছে, তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, নেক্সট ভিডিওতে অবশ্যই ডিটেলে আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপরে অ্যাড করলাম বেসন। বেসনের পরিমাণটা এখানে এক চামচ, দু চামচ, তিন চামচও নিতে পারো। তার কারণ হলো যে সমস্ত উপকরণের কিন্তু জলের ভাবটা বেশি রয়েছে, মানে এক্সট্রা জল দিইনি, কিন্তু আলু, বিটরুট, তারপরে টমেটো, অ্যালোভেরা এই সমস্ত কিছু জলে ভর্তি। তো তাই জন্য তোমাদের এখানে বেসনটা একটু বেশি পরিমাণে লাগবে, যেহেতু পেস্টটা একটু ঘন করা হবে, বেশি পাতলা করলে মুখে কিন্তু বসবে না, গড়িয়ে পড়বে, তখন ফেস প্যাক লাগানোটাই অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, এরপরে দেখো আমার তো ফেস প্যাকটা বানানো রেডি একদম। এরপর যেটা করবে, তোমরা এমনি ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। তাছাড়া তোমাদের কাছে যদি ওয়েট টিস্যু থাকে সেটা দিয়েও মুখটা ক্লিন করে নিতে পারো। সেটাও যদি না থাকে তোমরা গোলাপ জল দিয়ে তোমরা ফেসটাকে ক্লিন করে নিতে পারো। আবার সেটাও যদি না থাকে ক্লিনজার দিয়ে যে কোনো মুখটাকে কিন্তু ক্লিন করে নিতে পারো। সেটাও যদি না থাকে তাহলে তোমরা কি করবে, তাহলে তোমরা দুধের সর বা কাঁচা দুধ দিয়ে তোমরা ফেসটাকে ক্লিন প্রথমে করে নেবে। এখন বলবে কোনো কিছু যদি না থাকে তখন কি করবে? দেখো কোনো কিছু না থাকলে তো ঠান্ডা জলটা পাওয়া যাবে, তাই না? এরকম অজুহাত না দেওয়াই ভালো। নিজের যত্নটা নেওয়া খুবই জরুরি, কারণ তুমি ছাড়া তোমার যত্ন আর কেউ কিন্তু নেবে না, তাই নিজের যত্নটা নিজেকেই নিতে হবে। যাই হোক, এখানে দেখো আমি ওয়েট টিস্যুটা দিয়ে ভালোভাবে মুখটাকে আগে মুছে নিচ্ছি বা ক্লিন করে নিচ্ছি। ঘাড়ে, গলার চারপাশে পুরো ভালোভাবে ওটাকে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পরে এবার এটাকে অ্যাপ্লাই করব। আজকে একটা জিনিস দেখেছো যে আজকের ফেস প্যাকের যে কালারটা হয়েছে, আমার ড্রেসের কালারটাও কিন্তু সেম। এই ব্যাপারটা খুবই মজাদার লাগলো আমার যে আজকে আমার ড্রেসের কালার আর ফেস প্যাকের কালার সেম টু সেম হয়ে গেছে। তো যাই হোক, এই যে ফেস প্যাকটা আজকে বানিয়েছি, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর মনে হচ্ছে এটাকেই পকোড়া বানিয়ে খেয়ে নিই। মানে একটা পকোড়ার রেসিপি আমি তৈরি করে ফেলেছি ফেস প্যাক বানাতে গিয়ে। যা যা উপকরণ দিয়েছি সবগুলোই পকোড়ার কাজে যেন লাগে। এত সুন্দর একটা মিষ্টি গন্ধ, এবং তাছাড়া বিট তো রয়েছে, বিটের আলাদাই একটা টেস্ট রয়েছে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো একটা ফেস প্যাক ব্রাশের সাহায্যে আমি সারা মুখে এটাকে অ্যাপ্লাই করে নেব। তোমরা হাত দিয়েও করে নিতে পারো, যার যেমন সুবিধে হয়। কপালে, দুটো গালে এবং ঘাড়ে, হাতে, পায়ে, ফুল বডিতে তোমরা এটা কিন্তু অ্যাপ্লাই করে রাখতে পারো। অ্যাপ্লাই করার পরে পনেরো থেকে কুড়ি মিনিট এরকমভাবে রেখে দিতে হবে। তারপরে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করতে হবে আলতো হাতে, বেশি জোরে জোরে ঘষবে না, আলতো হাতে ভালোভাবে মাসাজ করতে হবে। মাসাজ করে নেওয়ার পর এরপর ঠান্ডা জল দিয়ে ওটা ধুয়ে নিতে হবে। আজকের ফেস প্যাক বানানোর প্রধান উপকরণ ছিল বিট। এই বিটের কি উপকার রয়েছে সেটা তোমরা কি জানো? তো চলো বিটের কি উপকার রয়েছে সেটাও একটু জেনে নিই। আমাদের সবাই কিন্তু আছে, আমরা সবাই যে ঝকঝকে গ্লোয়িং স্কিন পেতে চাই, যাতে তাতে কোনো রকম বলিরেখা না থাকে। সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল স্কিন আমাদের সবার দরকার এবং তার জন্য নিয়মিত চর্চা করতে হবে কিন্তু। পাশাপাশি আমাদের স্কিনটা কী টাইপের, কী সমস্যা, এই সব কিছু সপ্তাহে এক থেকে দুই দিন তোমরা যদি এটা ব্যবহার করো তাহলে এই সমস্ত সমস্যা কিন্তু এক নিমেষে গায়েব হয়ে যাবে। দেখো তোমরা অনেকেই আছো বিভিন্ন প্রোডাক্ট কিনে সেটা অ্যাপ্লাই করে অনেক ভালো উপকার পেয়েছো, আবার অনেকে সেরকম কোনো উপকার পাওনি। মানে যাদের শ্যুট করে সেটা তো ঠিক আছে, কিন্তু অনেকেরই আছে যে উপকারের থেকে অপকারটা বেশি হয়। সুন্দর একটা কেউ কিছু ফেস প্যাক বা ফেস ওয়াশ কিনে আনলো, সেটা থেকে মাখার পর পরের দিন থেকেই পিম্পল দাগ সব কিছু কিন্তু হয়ে যাচ্ছে। তো সেগুলো যদি তোমরা অ্যাপ্লাই করার আগে মানে সেটাকে বাদ দিয়ে যদি তোমরা বাড়িতে বসে এইভাবে বানিয়ে নিয়ে নিজেরা অ্যাপ্লাই করো, এতে কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নেই। এটা একদম বাড়িতে বসে ঘরোয়া পদ্ধতিতে তোমরা এটা বানাচ্ছ, তাই এটার কোনো রকম সাইড এফেক্ট নেই। আর এই বিট হলো শীতের সবজি, তো শীতকালেও পাওয়া যায়, আবার গরমকালেও কিন্তু বাজারে খুঁজলে তোমরা পাবে, পাবে না এরকম নয়, আমাদের দিকে পাওয়া যায়। বিটের রস শরীরের জন্য খুবই উপকারী, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর বিট বলিরেখা দূর করতে, দাগ ছোপ দূর করতে এবং চোখের তলায় কালচে দাগও দূর করতে সাহায্য করে এটা। তার আগে জেনে নাও যে ঠোঁটটা কেন কালো হয়। তো ছেলেদের ক্ষেত্রে ঠোঁট কালো হওয়ার কারণ হলো বেশি পরিমাণে তোমরা বিড়ি সিগারেট খাচ্ছ সেই জন্য, ঠিক আছে। আর মেয়েদের ক্ষেত্রে হলো তোমরা কম দামের লিপস্টিক ইউজ করছো, খারাপ প্রোডাক্ট ইউজ করছো ঠোঁটে, সেই কারণে কিন্তু প্রথম হলো সেই কারণে হচ্ছে। তাছাড়া আরও অন্য কারণও রয়েছে। তো যাই হোক, যদি হয়েও থাকে ঠোঁটটা কালো, সেটা কিভাবে তোমরা ভালো করবে সেটাই জেনে নাও। এই বিটের রস তোমরা প্রতিনিয়ত ঠোঁটে অ্যাপ্লাই করো বা এরকম ফেস প্যাক বানিয়ে সারা মুখে, ঠোঁটে, গায়ে, ফুল বডিতেই তোমরা এটা অ্যাপ্লাই করো। দেখবে এক সপ্তাহের মধ্যে তোমরা ভালো একটা রেজাল্ট পাবে। এছাড়া আমাদের স্কিন এখন খুব মানে সবারই ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, সেটা কম করতে সাহায্য করে, মানে হাইড্রেট রাখে আমাদের স্কিনকে এই ফেস প্যাকটা। জ্বলন ভাবটা যে বেশি, দেখবে গরমে বেরিয়ে গেলেই প্রচণ্ড গা হাত পা যেন জ্বলছে, এটা থেকেও তোমরা এগুলো সব দূর করতে পারো এই ফেস মাস্কটা বা ফেস প্যাকটা তোমরা যদি অ্যাপ্লাই করো। তো আমার সারা মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে, তোমরা জানিও কেমন লাগলো আজকের এই ফেস প্যাকটা। এবার পনেরো থেকে কুড়ি মিনিট এরকম রেখে দেব, তারপরে কুড়ি মিনিট পরে ভালো মতো আগে ড্যাব ড্যাব করে নেব সারা মুখটা এবং আলতোভাবে মাসাজ করে ধুয়ে ফেলবো। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরকম নিত্য নতুন ফেস প্যাক বানানোর idea, skin care tips, hair care tips যদি তোমরা জানতে চাও, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।